বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট প্রতিস্থাপন হতে যাচ্ছে, যার কারণে বড় বিপদে পড়বে ব্রিটেনে থাকা অভিবাসীরা। এই বছরের শেষ নাগাদ ৫ লাখ নন ইউ অভিবাসী বিআরপি কার্ড নিতে গিয়ে বিপদে পড়তে পারে। আইনজীবী এবং অভিবাসীদের অধিকার নিয়ে কাজ করা দাতব্য প্রতিষ্ঠান সতর্ক করে অভিবাসীদের নতুন ডিজিটাল ভিসায় সুইচ করার বিষয় নিয়ে উইন্ডরাশ কেলেঙ্কারির পুনরাবৃত্তি হতে যাচ্ছে যুক্তরাজ্যে, এমনটাই বলা হচ্ছে। এই বছরের শেষ নাগাদ আনুমানিক ৫ লাখ বা তারও বেশি নন ইউ অভিবাসীদের যুক্তরাজ্যে থাকার জন্য বিআরপি কার্ড নিতে হবে। তাদের বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট প্রতিস্থাপন করতে হবে, যা তাদের বসবাস, ভাড়া, কাজ এবং সুবিধা দাবি করার অধিকারের প্রমাণ হিসেবে কাজ করবে। প্রত্যেক নন ইউ অভিবাসীদের ই ভিসা অ্যাক্সেস করার জন্য প্রত্যেককে ইমিগ্রেশন ডিজিটাল অ্যাকাউন্ট খুলতে হবে। হোম অফিস সম্প্রতি একটি ট্রায়াল গ্রুপকে ডিজিটাল অ্যাকাউন্ট খোলার জন্য আমন্ত্রণ জানিয়ে ইমেল করেছে। অনেক অভিবাসী তাদের সলিসিটারদের ইমেল ঠিকানা তাদের হোম অফিসে যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করেছে বিধায় আইনজীবীদের কাছে ইমেল গিয়ে পৌঁছেছে, কিন্তু আইনজীবীদের নিকট হতে ইমেলের মাধ্যমে তথ্য পাওয়া কঠিন হয়েছে নন ইউ অভিবাসীদের জন্য। ডেটা সুরক্ষার কারণে আমন্ত্রণমূলক ইমেল হতে ব্যক্তিগত বিবরণ বাদ দেওয়া হয়েছে বিধায় আইনজীবীরা তাদের হাজার হাজার ক্লায়েন্টের মধ্যে কোনটি কার জন্য প্রেরণ করেছে হোম অফিস তা নিয়ে সন্দিহান হয়ে পড়েছে, যার কারণে ইমেলগুলো ফরওয়ার্ড করতেও সমস্যার মুখে পড়ছেন আইনজীবীরা, এমনটাই বলছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। ইমিগ্রেশন ল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের আইনি পরিচালক জো ব্যান্টেলম্যান বলেছেন, ৩১ ডিসেম্বরের পর থেকে নন ইউ অভিবাসীরা ই ভিসার অ্যাক্সেস ছাড়া তাদের যুক্তরাজ্যে অবস্থানের বৈধতা প্রমাণ করতে পারবে না। হোম অফিস তাদের উইন্ডরাশ প্রজন্মের সদস্যদের অনুরূপ পরিস্থিতিতে রেখেছে। তাদের মর্যাদা আছে, কিন্তু তারা তা প্রমাণ করতে পারবে না। এই ইস্যুতে হোম অফিসের দুর্বল ব্যবস্থাপনার পরিপ্রেক্ষিতে হাজার হাজার লোক ২০২৪ সালের মধ্যে ই ভিসার জন্য আবেদন করতে পারবে না, যা ভবিষ্যতে বিরাট বিপদ হয়ে দেখা দেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অভিবাসন আইনজীবীরা আশঙ্কা করছেন, সরকারের পরিকল্পিত প্রচারের ব্যর্থতার কারণে অনেক বয়স্ক লোক বা ইংরেজি কম জানা লোক যারা রয়েছেন তারা আসলে ঝামেলার সম্মুখীন হবেন। হোম অফিসের একজন মুখপাত্র বলেছে, ই ভিসা যে কারো ইউকে ইমিগ্রেশন স্ট্যাটাসের নিরাপদ নিশ্চয়তা প্রদান করবে, যা আইডেন্টিটি চুরি রোধ করবে এবং জনসাধারণের জন্য হবে সাশ্রয়ী ব্যবস্থা। ২০২৫ সালের ভিতরে ই ভিসা দিয়ে ভৌত নথি প্রতিস্থাপন করা হবে, যা যুক্তরাজ্যের সীমান্ত এবং অভিবাসন ব্যবস্থা ডিজিটালাইজেশনের জন্য হবে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ছিল আমার কাছে বায়োমেট্রিক কার্ড বাতিল হওয়ার পরে যারা নন ইউ বা যারা এখানে অভিবাসী রয়েছেন তারা যে ধরনের বিপদে পড়তে পারেন সে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।